Good afternoon, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো শুভ নবমী তোমাদের সকলকে। এখন বাজে হচ্ছে গিয়ে 2:10। মা শাড়ি পরছে, আমি রেডি হয়ে গেছি, মোহর রেডি হয়ে গেছে, নীলাদ্রি রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা নবমীর খাবার খেতে আমাদের ঘোলায়, মানে যে পুজোটা তোমাদের দেখালাম সপ্তমীর দিন, ওই পুজোটার ওখানে আমাদের খাওয়া দাওয়া হয়, আমরা ওখানেই খেতে যাই। তো চলো যাওয়া যাক, নবমী শুরু হলো। আজকে এখনো পর্যন্ত কোনো প্ল্যান সেট হয়নি, আপাতত খাওন দাওন দিয়ে শুরু করলাম ভিডিওটা, কারণ উঠেছি 12টার সময় ঘুম থেকে, তারপরে পুজো টুজো দেওয়া। তো চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও। এত সুন্দর জামা পরে পায়ে জুতো পরেছে ক্রক্স, ওর নাকি পায়ে ওর পায়ের ব্যথাই কমছে না।
খেতে যাচ্ছি,
মা তোর ইয়ে লিপ বামটা কি সুন্দর কালার এসছে সোনা।
দেখি দেখবি।
আমরা দাঁড়িয়ে আছি বাইরে, আর এখানে খাবারের লাইন দেখো। আমাদের এই ঘোলার মন্টেশ্বরী স্কুলটাতে খাওয়ানো হয়। আর ওই যে দেখতে পাচ্ছ মা নীলাদ্রি।
নিশ্চয়ই একটা ভালোবাসা নিয়ে কাজ করেছে, সে ভাই বোনদের মানুষ করেছে।
চ শোনা চ, আস্তে আস্তে ওর স্কুলের ভিতরে খেতে উঠছি। ওরে বাবা রে, অন্ধকার। চলো স্কুলের বেঞ্চে খেতে বসেছি। না না এখানেই বসে হয়ে যাবে। না তাকাও না, খেতে বসেছিস না পড়তে বসেছিস?
বসে পড়েছি পড়াশোনা করতে। স্কুলে এসেছি আমরা।
এই এক্ষুনি খাতা পেন্সিল দেবে, লিখতে বসে যাবে। এই একবার আমাদের এই স্কুলের বেঞ্চে বসার এক্সপিরিয়েন্স হয়।
এই তো Hanglaami poribar এসেছি।
First time experience. হাতা দিয়ে নুন দিল। বাবা অনেক ভাত দিয়ে দিয়েছে সোনা, তুই যদি এই ভাতটা খেতিস আমার জীবন ধন্য হয়ে যেত রে। ব্যাস কিরকম মেনু খেতে খেতে ও জেনে গেছে। আমাকে একটু ডাল দাও। হা হা হা।
নুনের মধ্যে ঢুকে গেল।
কি করবো?
মাছের কাঁটা নেই তো? মাছের কাঁটা নেই তো? ঠিক আছে।
সব নুনটার মধ্যে গেল কিন্তু এবার। দাও দাও দাও, এদিকে দাও।
ডালের সঙ্গে ডাল তাহলে শুধুই খাও, চিপস দেবে না? এ কি? চিপস দেয় তো।
হ্যাঁ, এবার ঝুড়ি আলু ভাজা পরে নিতে হবে।
ডালের পরে পটলে ঢুকে গেল, সাদাটা তো কম নিল না। বাহ, চিপস নাই নাই করো নাই।
এই চিপস নাই?
হ্যাঁ কপাল, একটু দিয়ে যাও, খাবো কি দিয়ে?
চিংড়ি মাছ আছে এর মধ্যে, চিংড়ি মাছ দাও।
হ্যাঁ, চিংড়ি মাছ আবার বাড়ির মেনু খেতে বসেছে না।
হ্যাঁ,
ভালো। মোহনের আলু ভাজাটা নেই।
চলো চলো, শুরু করো শুরু করো।
হ্যাঁ, লজ্জা করে খেও না। হ্যাঁ,
লজ্জা করে খাবো।
পয়সা দিয়ে খাচ্ছি বলো। সেকেন্ড রাউন্ডে আবার পটল আলুর তরকারি মোহর খাচ্ছে।
আবার দিয়ে দে।
আর যা হোক দিন তো।
আরে বাছা অসুবিধা ওই কারণে।
না না, বাঁচা তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে আমি কাতলা মাছের লেজা পেয়েছি, সঙ্গে তেল। এই একটুখানি ভাত দাও দিন না, সরি, অল্প অল্প অল্প, বাস বাস।
তাড়াতাড়ি খাও, দেখো চাটনি চলে আসবে, তুমি এখন মাছটাই খেতে পারবে না।
আর দুটো দেবে পাঁপড়।
দেবো? না মিষ্টি দেবো?
হলো খাওয়া দাওয়া। এবার আমি একটুখানি দিদার বাড়িতে ঢুকছি দেখা করতে। পুজোর মধ্যে একদিনও আসেনি কাকিদের সাথে দেখা করতে, এখন একটু দেখা করে যাই। গুড ইভিনিং। আজকে হচ্ছে পুজোর শেষ দিন, তো আজকে তো বেরোতেই হবে। তবে আজকের বেরোনোটা একটু অন্যরকম। আজকে বেরোবো হচ্ছে গিয়ে আমি, নীলাদ্রি মেয়ে। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে প্রত্যেক বছর পুজোতে অন্তত একদিন বা দুদিন আমি আর নীলাদ্রি বাইকে করে ঘুরি, কারণ যতই গাড়ি কিনি বাইকটাই আমাদের প্রথম কি বলবো, প্রথম একটা ফিলিং ছিল যেখানে আমরা রাত ভোর ঠাকুর দেখতাম। তো সেই কারণে প্রত্যেক বছর অন্তত দুটো দিন ঘুরি, বাট এবছর একদিনও ঘোরা হয়নি। তো আজকে আমি, নীলাদ্রি, মেয়ে যাব, তিনজনে মিলে বাইকে করে আমাদের আশেপাশের ঠাকুরগুলো দেখব, যেটা অনেকটা লেট হয়ে গেছে। আমাদের সোদপুর ক্লাব, এদিকে এইচবি, মানে মেয়ের স্কুলের পাশে পুজোগুলো আমরা কিচ্ছু দেখতে পারিনি, যেগুলো আমরা ষষ্ঠীতে কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, আমি মুখে এখন ক্রিম মেখেছি। তবে আজকে বাইরে বৃষ্টি হয়েছে, একটু জল, আমি নতুন শাড়ি পরবো না। আমাদের বাড়ির কালী পুজোতে যে রেড আর গ্রিনের শাড়িটা আমি ওই একদিনই পরেছিলাম একবেলা, ওই শাড়িটাই আজকে পরবো। অষ্টমী নবমী একটু শাড়ি পরতে ভালো লাগে। চলো মুখ হাত পা ধুয়ে, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যখন রেডি হচ্ছি তখন আবার আসছি। চলো, এই যে আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে গিয়ে আমার আজকের লুক। কাজল টাজল কিছু পরিনি, নর্মাল। আর এই শাড়িটা পরেছি।
এবার একটা বাবাকে দেখাও,
আর এখন আমরা বেরোবো, বাজে হচ্ছে 9:20। মোহরকে দেখিয়ে দিই আজকে, মোহরের পছন্দের ড্রেস পরেছে। চলো আয় এদিকে। হচ্ছে গিয়ে মোহর, ঘর দুয়ার দেখো না, মোহরের ড্রেসটা এই হচ্ছে গিয়ে দেখো, ওটা খুব পছন্দের ড্রেস। আর ফাইনালিও আজকে এই নতুন জুতোটা পরেছে পুজোতে। কেমন লাগছে মোহরকে?
বাবাকে দেখাও।
বাবাকে দেখাচ্ছে। এই ব্যাগটা নিলাম, এটা পুজোর থেকে একদিনও নিইনি, আজকে শেষ দিন ভাবলাম ব্যাগটা উদ্বোধন করি, ব্যাগটা এই জন্য আজকে নিলাম। এই হচ্ছে গিয়ে আজকে আমি আমার সেই শাড়িটা পরেছি। দেখো না পুরো চন্দননগরের লাইটিং চিকমিক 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 করছে।
বাবা
এ বাইকে বসছি। হ্যাঁ শোনা পাশরা, ওরে বাবারে। চলো
কোথাও তুমি এখানে
অবশেষে চললাম বাইকে করে বেরু করতে। তো আমরা চলে এসেছি আমাদের পাড়ার একটা ঠাকুর দেখতে।
পুজোটা অন্যরকম হয়েছে, খুব সুন্দর। তার জন্য এখানে আসতে পেরেছি, বড়
শোনা, এটা কাদের পাড়া?
পাড়া
ফোন করে কোথায়,
শুভ দাদা,
এটা শুভ দাদাদের পাড়ার ঠাকুর দেখতে এসেছি আমরা, তীর্থ ভারতী।
আমি এখানে আছি। আর সাউন্ড ক্রিয়েশন টিটোদা, আর এই দাদা তো আগের বছরও ছিল, খুব ভালো সাউন্ড বাজায়, খুব ভালো সাউন্ড বাজায়।
এগুলোই ছিল ছোটবেলায় আমাদের কাছে বড় বড় পুজো। চলো,
আগে।
হচ্ছে গিয়ে ঠাকুরের মূর্তি। আমরা যাচ্ছি এবার, কোথায় যাচ্ছি? মোহরের স্কুলের গলির পুজো দেখতে। তারপরে এখানে রোল খাবো, বিজয়পুর টাউন ক্লাব।
তুমি রোল খাবে, আমি মোমো খাবো।
আমি কিছু খাবো না, তুই মোমো খাবি, আমি একটা চিকেন ললিপপ খাবো। আমি ঢুকছি আমাদের বিজয়পুর টাউন ক্লাব।
পুতুল নাচের রীতি কথা। চলো ঠাকুরটা দেখে আসি। আমার এরম প্রতিমা দেখতে না ভীষণ ভালো লাগে, সাবেকি একটা ব্যাপার। রামকৃষ্ণ আর মাতা ভবতারিণী মা।
মন্দির আছে, উপরে চারটা মন্দির বাবা।
ভালো ঠাকুরটা তো কোনো কথাই হবে না।
ওই দেখো, দেখ দেখ দেখ, এ দেখ,
রামের পাশে দেখো।
এই যে
রামকৃষ্ণদেব ইয়ে দিচ্ছে, ফুল দিচ্ছে ওখানে। দেখ, রামচন্দ্র রাবণকে তীর ধনুক দিয়ে মারছে।
হ্যাঁ, ঠাকুরটাও জাস্ট অসাধারণ। আমাদের দুটো ঠাকুর দেখা হয়ে গেল।
এই যে আমাকে একজন ফুল দিয়েছে,
ওকে একজন রাস্তায় ফুল দিয়েছে, আর আমরা এখন যাচ্ছি মোমো খেতে।
আমাকে ভালো লেগেছে বলে।
মোমোর দোকানে মোমো ফুরিয়ে গেছে, আমরা চলে এসেছি মোহরের স্কুলের পরে ক্যারাটে স্কুলের ঠাকুর দেখতে। এটা ছিল আমাদের ছোটবেলাকার ম্যাডক্স স্কোয়ার, মানে কলেজ লাইফের ম্যাডক্স স্কোয়ার। আমরা এখানে বসে আড্ডা মারতাম কলেজ লাইফ। হচ্ছে গিয়ে মোহরের ক্যারাটে স্কুল। ঢুকবি নাকি সোনা? চলো, এখানে হচ্ছে ধুনুচি নাচ প্রতিযোগিতা।
আর একটু ভিতরে ঢুকে যাও।
উর্মি গাঙ্গুলির পর মনীষা মণ্ডল প্রস্তুত থাকবেন। এবারে উর্মি গাঙ্গুলি, তারপর মনীষা মণ্ডল প্রস্তুত।
20 টাকা দেবে না? না। কি সুন্দর, বাহ! ও মা গো, কি সুন্দর, কি ভাল লাগছে, সুন্দর লাইটিং হয়েছে দেখো। আর এটা হচ্ছে প্যান্ডেল। বাহ, ডিজনিল্যান্ড। ভিডিও আমার করা আছে, ওগুলো করতে হবে না, তুমি নিয়ে ওদের কাছে দাও। এই তো
চেক করে এসো, যাও।
যাও যাও যাও, হ্যান্ডশেক করে এসো, যাও
যাও
যাও যাও যাও যাও।
ছবি তুলবে তো।
তো আমাদের ঠাকুর দেখা মোটামুটি হয়ে গেছে, এখন বাজে 12টা আর আমরা যাচ্ছি খেতে। এত খাবারের জায়গা সোদপুরে, কোথায় খাবো সেটাই ভাবছি, যেটাই ফাঁকা পাবো সেটাই খাবো, জানি না।
কিন্তু একটা জিনিস বলবো, কিন্তু আমি মোমো খেতে চাইছিলাম, মোমোটা বাদ দিয়ে এখন বিরিয়ানি খেতে।
হ্যাঁ বলো। হ্যাঁ, মোমো কোথাও পাওয়া যাচ্ছে না, যদি দাদা বৌদি ফাঁকা থাকে দাদা বৌদি খাবো, নাহলে হ্যাঁ নাহলে আরসালানে চলে যাবো।
তাহলে লিপ বামে কতটা হয়েছে?
দেখা যাক কোনটা ফাঁকা পাই আমরা। এই হচ্ছে গিয়ে দাদা বৌদির অবস্থা,
করবো বলো।
সর্বনাশ। খাবারের লাইন দেখাই সব খাবারের জায়গাগুলোর আমাদের কি অবস্থা সোদপুরে। এ বাবা এত ভিড় কেন? এই আমাদের সোদপুরে আগের বার একটা কেসি দাস ওপেন হয়েছিল না? এই হচ্ছে কি অবস্থা আমাদের। দেখি কি পাই। এই যে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, তার এই অবস্থা, চাকনাওয়ালা। এটা হচ্ছে মিনি আরসালান, আমাদের সোদপুরে দুখানা আরসালান, এই আরসালানটার এই অবস্থা। এ বাবা, এই হচ্ছে কি আমিনিয়া। আমিনিয়ার একটু ফাঁকা, তবে আমাদের সোদপুরের আমিনিয়ার খাবার ভালো না।
ওদিকে কোষে কথা ওই যে লাইট
এটা হচ্ছে কোষে কষা, কোষে কষার লাইন দেখো। আরে কোথায় খাবো? সামনে হচ্ছে মিত্র ক্যাফে,
কেন লাইট?
এখানেও লাইন লোক। হচ্ছে গিয়ে সেই অজ।
ওরে বাবা,
ওরে বাবারে কত লোক। সামনের হচ্ছে এই অবস্থা। এই যে ডিবাপি, মাগো নীলাদ্রি তোমার তাকাতে হবে না, আমি তাকাচ্ছি। ডিবাপি। সামনে আসছে হচ্ছে গিয়ে বড় আরসালান, মানে অনেকটা বড় স্পেস এই আরসালানটার আমাদের।
আসলে খাবো।
ঠাকুর যেন ফাঁকা থাকে একটু। শেষে হয়ে গেছে অবকাশ, পাওয়া গেছে কিসেরই। মা গো মা কত লোক। এটা হচ্ছে হাতারি, হাতারিরও এই অবস্থা।
পাত্র।
এই যে আরসালান, চাউম্যান, এই অবস্থা অসম্ভব এখানে। ও বাজে 12:45, আমরা বাড়িতে চলে এসেছি। এখন একটু বিছানা টিছানা ঝাড়বো। কোনো জায়গায় খাবার দাবার পাইনি, মানে খাইনি। আর আমি বলেইছি যে আমার লাইন দিয়ে খাবার দাবার খাওয়া পোষায় না। তো তারপরে একটু পাঁচফোড়নে গেছিলাম, যেটা বেশ অনেকটা দূর, ওখানেও পেলাম না কিছু। তো এখন ওখানে দাঁড়িয়েই বিরিয়ানি অর্ডার করে দিয়েছিল নীলাদ্রি দাদা বৌদি থেকে, আর মোহরের জন্য ওয়াও মোমো থেকে মোমো অর্ডার করেছে। তো এখনও দেখাচ্ছে 40 মিনিট আসতে। ঠিক আছে, এখনও আমাদের ঘুম টুম পাইনি, এখন গল্প করবো, ফোন ঘাঁটবো, আর দেখতে দেখতে পুজো প্রায় শেষ হয়ে গেল।
ডিম মোমো।
তো খাবারটা আসুক, খেতে খেতে তো খাবারটা তো তোমাদের শেয়ার করবোই। তো কালকে আমি যদি বরণ করতে যেতে পারি তাহলে ওইটুখানি শেয়ার করব। আমি টানা গোটা পুজো তোমাদের ভিডিও দিয়েছি। এই সপ্তাহে কিন্তু বৃহস্পতিবার ছুটিও নিইনি। তো পুজো টুজো শেষ হলে আমি কিন্তু দুদিন ছুটি নেব, মানে দুদিন আমি কোনো রকম ভিডিও করব না, নিজের মতো করে খাওয়া দাওয়া করব আর ঘুমাবো আর ড্রামা দেখবো দুটো দিনের জন্য। তো আগাম তোমাদের জানিয়ে দিলাম। চলো খাবারটা আসুক, তারপর দেখাচ্ছি।
দার্জিলিং থেকে এসছে,
ভালো সোনা, এখনো তো খেতেই পারিসনি, খা।
খাইনি এখনো। নে খা, আগে স্টিম মোমোটা খা, তারপর প্যান ফ্রাইডটা খা।
এমন করে সাজিয়ে দিয়েছে, ও খেয়ে উদ্ধার করে দেবে।
খাক না, এতদিন ধরে বলছে খা।
ভালো,
চিকেনই দেখা।
এটা চিকেন মোমো।
খাও।